আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ফ্রি হ্যান্ড রাইটিং এর আজকের এই ক্লাসে ডে 3, এই ডে থ্রি ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা গত যে দুইটা ক্লাস আমি শেষ করেছি সেটার একটা সামারি দেওয়ার চেষ্টা করব। তো চলেন একটু শুরু করা যাক। সাবজেক্ট ভার্ব অবজেক্ট, যেটা অর্থ হচ্ছে ক্রিয়া শেষে অ, ই, এ, এন, অন্তস্থীয় ও যুক্ত থাকবে। কেমন দেখি, খেলি শেষে দেখেন তো একটু রস্বই ইকার আছে, সেজন্য আমি এখানে ইকার দিয়েছি। দেখে এই যে এ, এখানে এ দিচ্ছি। তারপর হচ্ছে আসি রস্বইকার, এই জন্য এই ধরনের বাক্যগুলো হবে এই ফর্মে। আর এই যে আমি দুইটা ক্লাস করেছি, পড়াই নিয়েছি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে অ্যাক্টিভ সেন্টেন্স আর প্যাসিভ সেন্টেন্স। আমি অ্যাক্টিভ সেন্টেন্স যে করাইছি এগুলোর প্রেজেন্ট টেন্স এবং প্যাসিভ সেন্টেন্স ওগুলোর প্রেজেন্ট এবং পাস্ট উভয়ই কিন্তু গত দুইটা ক্লাসে করিয়ে নিয়েছি। ওকে, তো এখন আমি এই ফর অ্যাক্টিভ সেন্টেন্সের মধ্যে যে প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট টেন্সে আমরা যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলো সম্পর্কে জানবো। আচ্ছা, আমরা খেলি, তাহলে এখানে আমরা খেলি এর ইংরেজি কি হবে? আমরা খেলি তাহলে কি হবে? সরি, আমি খেলি বলছে, আমি হচ্ছে আই খেলি, তাহলে হবে I play, I play, আমি খেলি। সে করে না, তাহলে সে করে না হলে কি হবে? আচ্ছা, আমরা এখানে বলছি যে সাবজেক্ট সিঙ্গুলার হলে কি হবে? ভার্ব হচ্ছে সিঙ্গুলার হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বটি প্লুরাল হবে। তাহলে যদি নেগেটিভের প্রয়োজন হয়, নেগেটিভের প্রয়োজনের ক্ষেত্রে আমরা দুটো অক্সিলারি ভার্ব পাই এই ক্ষেত্রে, সেটা হচ্ছে do not এবং ডাজ not. Does not. আচ্ছা, এই ক্ষেত্রে do not কখন বসে, ডাজ not কখন বসে, এটা আমাদের জানতে হবে। Do not অথবা ডু, হ্যাঁ, এটা বসে হচ্ছে singular subject, sorry plural subject, হ্যাঁ, প্লুরাল সাবজেক্ট হলে। আর যদি ডাজ থাকে, মানে নেগেটিভ বাক্যে সাবজেক্ট যদি কি হয় সিঙ্গুলার হয় তাহলে কি বসে? ডাজ বসে। তো আমি এখানে লিখে রাখতেছি হচ্ছে ডাজ not লিখে রাখি ডাজ not, এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার। তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে হবে ডাজ not, আর যদি সাবজেক্টটা প্লুরাল হয় তাহলে কি হবে do not. এটা একটু খেয়াল করতে হবে। তাহলে দেখেন তো একটু এইখানে কি আছে, সে, সে ইংরেজি কি হি, তাহলে এখানে আপনার সাবজেক্ট হচ্ছে কি হবে সিঙ্গুলার, তাহলে কি হবে এটা ভার্বটা হবে সিঙ্গুলার হবে ডাজ not, যেহেতু না আছে DOES does not, তারপরে ভার্বটা কি আছে দেখা, ডাজ not look.
আচ্ছা, আমরা আসি না, আমরা আসি না, এখন এখানে কি আছে? ওই, আমরা, আর এখানে না আছে। এখন এখানে do not না ডাজ not বসবে, এক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে প্লুরাল, সেজন্য এখানে do not বসবে, do not আর কাম, আমরা আসি না, একটা চলে গেল। এবার আমাদের হচ্ছে নেক্সট স্টেপ আছে হচ্ছে সাবজেক্ট be verb, এটা আমি করিয়েছি। আচ্ছা, আমি হই ছাত্র বা আমি ছাত্র হই, তাহলে এখানে হচ্ছে I am a student, student. তারপর হচ্ছে সে ঘরে আছে, তাহলে হই এবং আছে ক্ষেত্রে কি হয়? সাবজেক্ট be verb আর একটা কি অবজেক্ট। তাহলে সে ঘরে আছে, তাহলে হচ্ছে হি, এখন হবে ইস, যেহেতু subject singular, is singular, is in the room. আমরা কলেজে আছি, তাহলে আমরা উই, এখন এখানে কেন কি হবে ভার্বটা? উই হচ্ছে প্লুরাল, আর হচ্ছে plural, we are at college, কলেজের সামনে অ্যাট বসে। এবার হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারটা দেখি, 3 নাম্বার কি আছে? 3 নাম্বার হচ্ছে দেখেন সাবজেক্ট এম is আর, তারপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অবজেক্ট। হ্যাঁ, আমরা কিন্তু এখনো প্রেজেন্ট টেন্সই পড়তেছি। আচ্ছা, এখানে এখন আমি কথা বলতেছি, তাহলে এই যে ইটেছি, ইটেছো, ইটেছে, এগুলো যদি থাকে তাহলে কি হবে? আমাদের হচ্ছে সাবজেক্ট নিতে হবে অবশ্যই am is are plus verb plus ING. আচ্ছা, আমি বলতেছি, তাহলে হচ্ছে এম টকিং, টকিং মানে হচ্ছে কথা বলা, বলা ইংরেজি স্পিক বলা যাবে, স্পিক মানে হচ্ছে কথা বলা, টকিং এ বলি এখানে I am talking, I am talking, আমি কথা বলতেছি। তারপর হচ্ছে তারা আসতেছে, তো তারা আসতেছে হচ্ছে দে is, sorry এর ইজ হবে না যেহেতু এটা প্লুরাল, তাহলে দে are coming, তারা আসতেছে। সে খেলতেছে, তাহলে সে খেলতেছে হলে কি হবে? He is playing. এইবার হচ্ছে আমি পাস্ট পড়বো, প্রেজেন্টটা শেষ, পাস্ট পড়বো। এখন কিন্তু আমরা অ্যাক্টিভ সেন্টেন্সে রয়েছি, হ্যাঁ, অ্যাক্টিভ সেন্টেন্সই আছি। সাবজেক্ট V2, যদি লাম লে লো লেন থাকে তাহলে আমরা এই সাবজেক্ট প্লাস V2 দিতে হবে। দেখেন তারা খেললো, তাহলে তারা হচ্ছে দে খেললো, তাহলে প্লে থেকে প্লেড হয়ে যাবে, প্লেড। আমরা আসলাম, তাহলে এটা হবে we came, কামের V2 হচ্ছে কেম। সে চলে গেল, তাহলে সে হি, চলে যাওয়া হচ্ছে গো, গো মানে চলে যাওয়া। আর তাহলে আমরা যেহেতু পাস্ট পাচ্ছি তাহলে হচ্ছে ওয়েন্ট, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। এইবার একটা এখানে নোটিস রেখে রাখছি যে অতীতে কোনো অভ্যাস বোঝাতে ইউজ টু, তার অর্থ হচ্ছে তাম, তে, তো, তেন, এগুলো বোঝালে আমরা ইউজ টু ব্যবহার করি। হ্যাঁ, যেমন এখানে বলছি আমি দেখতাম, এখানে তাম আছে না, তাহলে আগে আমি লিখি, আমি ইংরেজি হচ্ছে I, I. এখন দেখেন এখানে তাম আছে না, এই তাম থাকলে হচ্ছে ইউজ টু নিতে হবে, তাহলে হচ্ছে ইউজ টু, তারপর কি আছে দেখা। আচ্ছা একটু আমাদের এখানে কি আছে? দেখা। তাহলে এখানে দেখার ইংরেজি কি? লুক অথবা সি। তাহলে আমি লুকে দিলাম, আপনারা চাইলে সি দিতে পারেন। I use to look, তারা আসতো, তাহলে হবে দে, দে আসতো, তো আছে তো আসতে হচ্ছে ইউজড টু আসা, কাম। এরপরে কিন্তু V1 হয়, হ্যাঁ, ইউজ টুর পরে V1 হবে, V1 লিখে দিলাম এখানে আমি সুন্দর করে, হ্যাঁ। আচ্ছা, তুমি খেলতা, তাহলে এখানে you use to play, তুমি খেলতা। এবার আমাদের হচ্ছে subject, be verb, was were এবং অবজেক্ট, যার অর্থ বলছে ছিল, ছিলে, ছিলেন, ছিলাম। বলছে তিনি ছিলেন, তা তিনি ছিলেন অর্থ কি হবে? তিনি হবে হি ছিলেন, তাহলে ওয়াজ ওয়ার, দুটোর মধ্যে কোনটা হবে? ওয়াজ হচ্ছে সিঙ্গুলার, ওয়ার হচ্ছে প্লুরাল, তাহলে হবে ওয়াজ, হি ওয়াজ। আমরা ঘরে ছিলাম, আগে আমরা ইংরেজি লিখতে হবে উই ছিলাম আছে, তাহলে হচ্ছে ওয়াজ এবং ওয়ারের মধ্যে হবে কোনটা হবে? সাবজেক্ট হচ্ছে we plural, তাহলে ওয়ার হচ্ছে প্লুরাল, তাহলে হবে এখানে ওয়ার। কোথায়? ঘরে, তাহলে ইন the room. তোমরা কলেজে ছিলে, তাহলে তোমরা ইউ ছিলে, ওয়ার অ্যাট কলেজ। শেষ। এইবার হচ্ছে সাবজেক্ট ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি দিলে কি অর্থ দেয়? ইটে ছিলাম, ইটে ছিলে, ইটে ছিল, ইটে ছিলেন। যদি এরকম বাক্য বলছে তাহলে হচ্ছে ওই ওয়াজ ওয়ারের পরে হবে ভার্ব প্লাস আইএনজি। এবার দেখেন আমি আসতেছিলাম, তাহলে আগে সাবজেক্ট লিখি আই, এখানে আই ক্ষেত্রে সবসময় ওয়াজ বসে, I was, তাহলে আসতেছিলাম, আসা ইংরেজি কি? কাম, তাহলে হচ্ছে কাম, আর যেহেতু আসতেছিলাম আসে তাহলে হচ্ছে কামিং। আচ্ছা, এইবার তারা যাচ্ছিল, দে দে যাচ্ছিল, তাহলে ওয়াজ, ওয়াজ তো হয় না, ওয়ার, তাই না? দে যেহেতু প্লুরাল, ওয়ার গোয়িং, তারা যাচ্ছিল। রূপা দেখতেছিল, তাহলে হচ্ছে রূপা ওয়াজ যেহেতু সিঙ্গুলার, লুকিং। আচ্ছা, এগুলো হচ্ছে আমরা অ্যাক্টিভ সেন্টেন্সে পড়লাম, এই ছয়টা রুলস আমরা অ্যাক্টিভ সেন্টেন্সে পড়লাম। আমি একদম ছোট করে দিচ্ছি কেন? কারণ এরপরে আমি প্রিপোজিশন এবং সাবজেক্ট দিয়ে এটা বাড়াবো। দেখেন এটা আমি হচ্ছে অ্যাক্টিভ সেন্টেন্সে পড়াইলাম, active sentence, four active sentence, present tense এবং হচ্ছে পাস্ট টেন্স। এইবার আমি এই যে দেখেন পাস্ট টেন্স, এবার আমি এই প্রেজেন্ট এবং পাস্টের প্যাসিভ সেন্টেন্স পড়াবো। দেখেন এবার প্যাসিভ সেন্টেন্স কীভাবে পড়ব, প্যাসিভ সেন্টেন্স প্রেজেন্ট ফর্মটা একটু পড়ে নিই। প্রেজেন্ট ফর্মটা একটু দেখেন, অবজেক্ট থাকবে অ্যাম is আর আর ভার্বের V3। দেখেন শিক্ষাকে করা হয়, অর্থটা কি দিবে? অর্থটা দিবে হচ্ছে কোনো কিছু করা হয়, দেখা হয়, করা হয়, শিক্ষাকে করা হয়, তাহলে হচ্ছে এডুকেশন। অবজেক্ট নেই, কি করা হয়? শিক্ষাকে, তাহলে হচ্ছে এডুকেশন।
Education am is আর এর মধ্যে একটা নিতে হবে, এডুকেশন থার্ড পারসন সিঙ্গুলার মানে সিঙ্গুলার বা সিঙ্গুলার শব্দ, হ্যাঁ, তাহলে এখানে সিঙ্গুলার কোনটা আছে, এম সব শুধু আয়ের ক্ষেত্রে বসে, ইজ হচ্ছে সিঙ্গুলার, তাহলে আর হচ্ছে প্লুরাল, তাহলে ইজ হবে এডুকেশন is, দেখা হয় সিন, ভার্বের ভিতরে সিন, এটাকে বলা হয় কি, কি বলা হয় বা কাকে বলা হয়, আমরা অবজেক্ট প্রথমে নেব, তাই না? তাহলে অবজেক্টটা কি আছে, অবজেক্ট হচ্ছে, অবজেক্ট আমরা প্রশ্ন করবো এই যে হয়টাকে, ভার্বকে জিজ্ঞাসা করবো কি বা কাকে দ্বারা কি হয়, এই যে এখানে লিখছি কি হয়, শিক্ষাকে দেখা হয়, ঠিক আছে, কাকে দেখা হয়, শিক্ষাকে দেখা হয়, কাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয়, তাহলে এটা হচ্ছে অবজেক্ট, তাহলে ইট, ইট, তারপর হচ্ছে হয়, হয় হচ্ছে নিতে হবে কি ইট সিঙ্গুলার, তাহলে নিতে হবে ইস, বলা তাহলে হচ্ছে সেড, যেহেতু এখানে থার্ড ফর্মটা নিতে হবে, it is said, এটাকে বলা হয়, তাকে ধরা হয়, তাহলে তাকে ইংরেজি কি হবে হিম, কিন্তু এখানে হিমেরটা সাবজেক্ট করে নিতে হবে, কি হবে হি, ঠিক আছে, যেহেতু প্রথমে সাবজেক্টটা বসে, বাট আমরা এখানে অবজেক্ট কেন দিলাম, কারণ আমরা এইটাকে জিজ্ঞাসা করলে অবজেক্টটা পাই, বাট অবজেক্ট এখানে বসবে না, অবজেক্টকে সাবজেক্ট হিসেবে আমাদেরকে বসাইতে হবে, কারণ এই জায়গাটাই হচ্ছে সাবজেক্টের জায়গা, তাই অবজেক্ট এখানে আমি দিছি কারণ অবজেক্ট এটা, ঠিক আছে, বাট এটা আমাদের সাবজেক্ট করতে হবে। তাকে ধরা হয়, তাহলে he is, কি ধরা হয় বলতে কট হয়ে যাবে, তাই না, ধরা হয়, তাহলে ধরা হচ্ছে বিবেচনা করা হয় যদি বলেন তাহলে হচ্ছে কনসিডার্ড, তাহলে হবে considered, con C D E R E D, considered, ধরা হয় বা বিবেচনা করা হয়। যদি বলেন যে কট, তাহলে ওইটা অন্য হিসাব দিবে, আমরা এই ধরা হয় বলতে বিবেচনা করা হয় বোঝানো হয়েছে। শিক্ষাকে দেখা হচ্ছে, এবার হচ্ছে এখানে বলছে ধরা হয়, কিন্তু এখানে হচ্ছে হচ্ছে, তাহলে হচ্ছে বলতে তাহলে এখানে একটা বিইং নিতে হবে। আচ্ছা, শিক্ষাকে তাহলে হবে এডুকেশন, এডুকেশন এম is আর এর মধ্যে কোনটা হয়, যেহেতু এটা সিঙ্গুলার তাহলে হবে is, being, being দেখা, তাহলে seen, education is being seen, এডুকেশনকে দেখা হয়, আচ্ছা দেখা হচ্ছে। এবার হবে কি, এটাকে বলা হচ্ছে, তাহলে হবে it is being said, বলা হচ্ছে, it is being said, তাকে ধরা হচ্ছে, তাহলে এটা হবে হচ্ছে হি, হি বড় হাতে লিখতে চাইলাম, he is being ধরা হচ্ছে, কনসিডার্ড, কনসিডার্ড, কনসিডার্ড। এগুলো তো আমি প্রেজেন্টে বললাম। এবারে যদি আমি বলি যে হয়েছিল, হতো, হ্যাঁ পাস্টে যদি বলি তাহলে কিভাবে হবে, তাকে ধরা হলো, তাহলে এটা আমরা কি দেবো, ওয়াজ ওয়ার, আমি সেটার পরিবর্তে ওয়াজ ওয়ার দিয়ে দেবো। হি ওয়াজ, তাকে বলছে হি ওয়াজ, দেখা হলো, সিন, হি ওয়াজ সিন, তাকে দেখা হলো। পদক্ষেপ নেওয়া হলো, তাহলে হচ্ছে the action, পদক্ষেপ নেওয়া হলো, The action was, যেহেতু বলছো হলো তাহলে হবে was. The action was taken, পদক্ষেপ নেওয়া হলো। আচ্ছা, এইবার হচ্ছে ইংরেজি পড়া হলো, তাহলে আমরা দিব ইংরেজি, English, English was read, R E A D, read. Read হচ্ছে এই রিডের কিন্তু তিনটি ফর্মে কিন্তু রিডই হয়, তাহলে ইংলিশ ওয়াজ রিড, ইংলিশকে পড়া হলো। এবার হচ্ছে হচ্ছিল, তাহলে কি হবে? বিং। তাকে দেখা হচ্ছিল, তাহলে হি ওয়াজ বিং দেখা, seen, he was being seen, তাকে দেখা হচ্ছিল, পদক্ষেপ নেওয়া হচ্ছিল, তাহলে কি হবে? The action was being কি বলছে? নেওয়া, টেকেন, নেওয়া হচ্ছিল। তাহলে এই বিংটার কিন্তু একটু চেঞ্জ, বিং থাকলে হচ্ছিল থাকবে, বিং না থাকলে হলো হয়ে যাবে। এই বিং এর কিন্তু এটা কন্টিনিউয়াস হয়ে যায়, চলতে চলতেছে চলতেছে, present continuous, sorry past continuous. ইংরেজি পড়া হচ্ছিল, তাহলে ইংরেজি English, NGLISS, English was, was কেন হলো? কারণ এটা সিঙ্গুলার সাবজেক্টটা, সেই জন্য was being read, English was being read, ইংরেজি পড়া হচ্ছিল। তাহলে এই হচ্ছে আমাদের মোটে 8টা ফর্ম। আমরা এই গত দুইটা ভিডিওতে একটু এক্সপ্লেন করছি। ওই ভিডিওগুলোতে কিন্তু আমি সাবজেক্ট কিভাবে বের করতে হয়, কয়টা একটা বাক্যে কয়টা ফর্ম থাকে, কয়টা অংশ থাকে, এটা আমি বিস্তারিত পড়াইছি। কিন্তু ডে থ্রিতে আমি একদম সুন্দর করে মেইন মেইন যে বিষয়গুলো সেগুলো আমাদেরকে মানে আমি পড়াইলাম। হ্যাঁ, এরপরে আমি কি করবো, ডে ফোরে আমি কি করবো, ডে ফোরে আমি সুন্দর করে যে সাবজেক্ট গুলো আছে না, দেখেন আমি দেখাচ্ছি একটু, দেখেন তাকে এই সাবজেক্টটাকে বড় করবো, তারপর এরপর একটা অবজেক্ট দিব, এই অবজেক্টটাকে বড় করবো, তাহলে আমরা একটা সেন্টেন্স অনেক লং করতে পারবো। এবং তারপরে আমি কনজাংশন যোগ করবো, অ্যাডভার্ব যোগ করবো, অ্যাডজেক্টিভ যোগ করবো, তাহলে আমরা বড় বড় সেন্টেন্স গুলো কি করতে পারবো, মানে লিখতে পারবো, ফ্রি হ্যান্ডে লিখতে পারবো। তাহলে আজকের এই ক্লাস এই পর্যন্ত থাকবে। আর হ্যাঁ, যারা এই ভিডিওগুলো শেয়ার করছেন না, প্লিজ শেয়ার করে দেন, কারণ আমার এটা নতুন পেজ এবং এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব কিছু অল্প কিছু আছে। যদি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন তাহলে কিন্তু নতুন নতুন অডিয়েন্স পাওয়া যাবে, সবারই উপকার হবে আর কি, সবাই এই ফ্রি ক্লাসগুলো করতে পারবে, কোনো টাকা দিতে হবে না। হ্যাঁ, তবে যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আমি এই কষ্ট করে এই ভিডিওগুলো করার কোনো প্রয়োজনই হবে না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।